আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি ভিন্ন স্টাইলে চিকেন ফ্রাই বানাবো। তার জন্য আমি মাংসটা চিকন চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। আমি এটার মধ্যে মশলা দিয়ে দেব। আমি চিকেন ফ্রাইয়ের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু সয়া সস, লবণ দিয়ে দিলাম। আম্মু, আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। আমি এবার এগুলো ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে দুটা ডিম ফেটে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে আমি আটা নিয়ে নিলাম, তার মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাগি মশলা না থাকলে মরিচের গুঁড়া অথবা গোলমরিচের গুঁড়া দিয়ে একটু লবণ দিয়ে মেখে নিতে পারেন। আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমি এখান থেকে এক পিস মাংস নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে মাংসের মধ্যে আটা লাগিয়ে তেলে ভেজে নেব। একইভাবে আমি সবগুলো মাংসের পিস ডিমের মধ্যে চুবিয়ে আটা মেখে আগে একটা প্লেটে রেখে দেব, তারপর এগুলো ভেজে নেব। আমি মাটির চুলায় একটা ফ্যান বসিয়ে এটার মধ্যে তেল দিয়ে দিলাম।
আমার সবগুলো মাংস রেডি করা হয়ে গেছে। এখন আমি এক এক করে তেলে দিয়ে দিব।
বল আর যেতি বাঁধি
রেডি করতে সময় লাগে তো।
দেখি মশলা বাঁধি বেটি বাবা বল।
আমার চিকেন ফ্রাইগুলো এক পাশ হয়ে গেছে, এবার আমি আরেক পাশ উল্টিয়ে নিচ্ছি। আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নেব।
দিতে পারি না।
এই তো আমার চিকেন ফ্রাইগুলো বানানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার মেয়ে খাচ্ছে, খাও আব্দুল খাও। রাইসা কেমন হয়েছে? ভালো হয়েছে? আমু মজা হয়েছে? আব্দুল কেমন হয়েছে?